আজ বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবসে তাকে গভীর শ্রদ্ধাঞ্জলি। বাইশে শ্রাবণ ক্যালেন্ডার ঘুরে ফিরে আসে প্রতি বছর, তবে রিমঝিম বৃষ্টির এই দিনটা অরণ্যর জন্য শুধুই একটা দিন নয়, এটা একটা বিস্মৃত চিঠির দিন। পাঁচ বছর আগে ঠিক এই দিনেই মেঘলা দুপুরে অরণ্যের হাতে একটি চিঠি ধরিয়ে দিয়েছিল তিথির। এটা পড়িস, কিন্তু তখনই যখন আমি থাকব না। তিথির চলে গিয়েছিল বিদেশে, একতরফা এক বিদায়। অরণ্য শুধু তাকিয়েছিল, চোখের জল, হাতে সেই সাদা খাম। পাঁচ বছর পার হয়ে গেছে, অরণ্য সেই চিঠি কখনো খোলেনি। তিতিরের সঙ্গে যোগাযোগ বন্ধ, কোনো খবর নেই। আজ বাইশে শ্রাবণ, কবিগুরুর প্রয়াণ দিবস। চারিপাশেই রবীন্দ্রসঙ্গীত বাজছে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। বৃষ্টির মাঝে হঠাৎ করে অজান্তেই অরণ্য খুলে ফেলল সেই চিঠি। তিথি লিখেছিল, জানিস, বাইশে শ্রাবণ আমার খুব প্রিয়। কবিগুরু যেদিন গিয়েছিলেন সেদিনও এমন বৃষ্টি হয়েছিল। আমি চাই তুই এই দিনে আমাকে মনে করিস, ঠিক কবিতার মতো করে। যদি কখনো তোর মনে হয় আমি ভালোবেসেছিলাম, তাহলে এই চিঠি খুলিস। অরণ্যর চোখ ঝাপসা, বৃষ্টিতে নয়, চোখের জলে। তিথির নেই, কিন্তু তার লেখা শব্দগুলো আজও জীবিত। বাইশে শ্রাবণ শুধু কবিগুরুর জন্য নয়, অরণ্যর হৃদয়ে তিথিরের চিরস্থায়ী স্মৃতি।